ধরনের সুইং আর্মগুলো মূলত ব্যবহার করা হয় মোটর বাইকের টপ স্পিড ভালো পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয়, মোটর বাইকের মধ্যে স্ট্যান্ডার্ড সুইং আর্মের চেয়ে লম্বায় একটু বড় সুইং আর্ম কেন লাগানো হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই ধরনের সুইং আর্মগুলো মূলত স্ট্যান্ডার্ড মোটর বাইকের সুইং আর্ম থেকে 2 থেকে 3 ইঞ্চি লম্বা হয়ে থাকে। মোটর বাইক নিয়ে যারা রেসিং করে থাকেন বা মোটর বাইকের মধ্যে বিভিন্ন ধরনের মডিফাই করে থাকেন, বিষয়টি তাদের জন্য বা তারাই মূলত মোটর বাইকে এই ধরনের সুইং আর্মগুলো ইউজ করে থাকেন। আর এই ধরনের মডিফাইগুলো দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ যেমন মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ডে এই ধরনের মডিফাইগুলো খুব বেশি দেখা যায়। এছাড়াও মোটর বাইকের আউটার সাইডে এই ধরনের মডিফাই ছাড়াও অনেকেই মোটর বাইকের ইঞ্জিনের মডিফাই করে থাকেন। এতে করে মোটর বাইকের সিসি এবং পারফরমেন্স, টপ স্পিড, টর্ক অনেক কিছুই বৃদ্ধি পায়। তবে এই ধরনের সুইং আর্মগুলো মূলত ব্যবহার করা হয় মোটর বাইকের টপ স্পিড ভালো পাওয়ার জন্য। এছাড়াও মোটর বাইকের ইঞ্জিনে কোনো প্রকার মডিফাই ছাড়াও এই ধরনের বড় বা লম্বা সুইং আর্ম লাগিয়ে মোটর বাইকের টপ স্পিড ভালো পাওয়া যায়। তবে এই ধরনের সুইং আর্মগুলোর প্রধান এবং একটি মাত্রই কাজ, সেটি হচ্ছে যে মোটর বাইকের টপ স্পিড বৃদ্ধি করা। এই জন্যই মূলত মোটর বাইকে এই ধরনের লম্বা সুইং আর্ম ব্যবহার করা হয়। এছাড়াও মোটর বাইকের টপ স্পিড বাড়ানোর জন্য ইঞ্জিন ছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্টস রয়েছে। সেগুলোর মধ্যে হচ্ছে যে মোটর বাইকের স্পকেট পিনিয়াম। আর এই ধরনের স্পকেট পিনিয়ামগুলো যদি একটু আকারে ছোট হয়ে থাকে, সেক্ষেত্রেও মোটর বাইকের টপ স্পিড একটু ভালো পাওয়া সম্ভব। তবে জেনে রাখা ভালো, এই ধরনের ছোটোখাটো মডিফাই থেকে আপনি মোটর বাইকের টপ স্পিড ভালো পেলেও আপনি মোটর বাইকের রেডি পিক আপ খুব ভালো পাবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।